আলহামদুলিল্লাহ, চলে আসলো পবিত্র মাহে রমজান মাস। এ রমজান মাসের মধ্যে আপনি তারাবি নামাজের নিয়ত কিভাবে করবেন এবং তারাবি নামাজের 4 রাকাত পর পর কোন দোয়া পড়বেন এবং তারাবি নামাজের মুনাজাত কিভাবে করবেন, রোজার নিয়ত, ইফতারির দোয়া, সম্পূর্ণ দোয়াগুলো আমি স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দেব এবং আমার সঙ্গে শব্দে শব্দে আপনারা এই তারাবি নামাজের দোয়া, মুনাজাত, নিয়ত, রোজার নিয়ত এবং ইফতারির দোয়াগুলো শিখবেন ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি যদি আপনারা আমার সঙ্গে দেখে দেখে বাংলা স্ক্যানের মধ্যে শব্দে শব্দে পড়তে পারেন আমার সঙ্গে এই দোয়াগুলো, ইনশাআল্লাহ অতি সহজে সহিশুদ্ধভাবে আপনি দোয়াগুলো শিখে সুন্দর করে তারাবি নামাজ পড়তে পারবেন, রোজা রাখতে পারবেন, ইফতারির দোয়াটাও পড়তে পারবেন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করে বলবো, ও দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন তাই না? একটু সময় ব্যয় করে কি এই ভিডিওটা দেখে এ রমজান মাসের মধ্যে তারাবি নামাজ এবং রোজা কিভাবে রাখবেন সম্পূর্ণ দোয়াগুলো পড়তে পারবেন না? অবশ্যই পড়তে পারবেন। মনে রাখবেন, পবিত্র মাহে রমজান মাস এসেছে মাগফিরাত নিয়ে আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করার জন্যে। নবীজি বলেছেন, যে ব্যক্তি দিনের বেলা রোজা রাখবে এবং রাতের বেলা তারাবি নামাজ পড়বে, তার জীবনের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এবং এই পবিত্র মাহে রমজান মাসের মধ্যে আপনার ক্ষমা পাইতেই হবে আল্লাহর পক্ষ থেকে। যদি ক্ষমা না পান তাহলে নবীজি বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পাইল আল্লাহর থেকে ক্ষমা চাইতে পারলো না, ক্ষমা আল্লাহ তাকে করলো না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এই জন্যে পবিত্র মাহে রমজান এসেছে মাগফিরাত নিয়ে আপনাকে ক্ষমা করার জন্যে। পবিত্র মাহে রমজান মাস এসেছে নাজাত নিয়ে, রহমত নিয়ে আপনার জীবনকে সুন্দর করে দেওয়ার জন্যে। এ রমজান মাস আসার পূর্বে 2 মাস পূর্ব থেকে আল্লাহর রসুল আল্লাহর কাছে রমজান মাস পাওয়ার জন্যে আল্লাহর কাছে দোয়া করেছে। আপনি জানেন এ রমজান মাস কেমন নিয়ামত? আল্লাহর রসুল বলেছেন, অন্য মাসে আপনি একবার সুবহানাল্লাহ বললে যেমন সওয়াব হবে, রমজান মাসের মধ্যে তার চেয়ে 70 গুণ বৃদ্ধি করে আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। প্রত্যেকটি সওয়াবকে আল্লাহ কমপক্ষে 70 গুণ বাড়িয়ে আমল নামার মধ্যে লিখে দেয়। 70-এর নিচে কোনো সংখ্যা নাই রমজান মাসের মধ্যে। আল্লাহু আকবার। এই জন্যে চলুন না আল্লাহর পথে চলে আসুন, গুনাহগুলোকে ছেড়ে দিন। এ রমজান মাস হবে আপনার গুনাহ মাফের রমজান। এই রমজান মাস হবে আপনার ফিরে আসার, ইসলামের মধ্যে পরিবর্তন হওয়ার রমজান। তাই চলুন মনোযোগ সহকারে আমরা সুন্দর করে স্ক্রিনের মধ্যে এক্ষুনি দোয়াগুলো দিয়ে দিচ্ছি। তারাবি নামাজের নিয়ত, দোয়া, মুনাজাত এবং রোজার নিয়ত এবং ইফতারির দোয়া দিয়ে দিচ্ছি। আপনারা আমার সঙ্গে সঙ্গে শব্দে শব্দে শিখে ফেলুন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা শিখব তারাবি নামাজের নিয়তটা আপনারা কিভাবে করবেন। আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে শব্দে শব্দে পাঠ করুন কিভাবে নিয়তটা করতে হয়। আমি আপনাদেরকে আরবি নিয়তটা দিয়ে দিচ্ছি, বাংলা স্ক্রিনে উচ্চারণ, তারপরে বাংলা নিয়ত কিভাবে করবেন সেটাও বলে দেব ইনশাআল্লাহ। মনে রাখবেন, আপনি যদি রোজার নিয়ত না করেন আপনার রোজা হবে না। তাই এই বিষয়গুলো, দোয়াগুলো খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, আপনারা শিখুন, স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সর্বপ্রথম তারাবি নামাজের নিয়তটা আমার সঙ্গে পড়ুন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আপনারা আমার সঙ্গে আবারও তারাবি নামাজের আরবি নিয়তটা শিখুন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এভাবে আপনি তারাবি নামাজের নিয়তটা করবেন। যদি আপনি তারাবি নামাজের নিয়তটা এভাবে করতে না পারেন আরবিতে, আপনি বাংলাতে অতি সহজে এভাবে নিয়তটা করবেন। এটাও বলে দিচ্ছি বাংলাটা। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আবারও বলছি, আপনি বাংলাতেও নিয়তটা করতে পারেন এভাবে: আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। সর্বশেষ বলে দিচ্ছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আরবি এবং বাংলা নিয়তের মধ্যে কোনো পার্থক্য নাই, একই সমান সোয়াব, কোনো সমস্যা নাই। আপনি আরবি পারলে আরবি করবেন নিয়তরা তারাবি নামাজের, এবং বাংলা পারলে বাংলা নিয়তরা করবেন, কোনো সমস্যা নাই। যেভাবে পারেন সেভাবে আপনি নিয়তরা করে তারাবি নামাজ পড়বেন ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে শিখিয়ে দেব, আপনারা দুই রাকাত তারাবি নামাজ যখন শেষ হয়ে যাবে কোন দোয়াটি পড়বেন। আপনি দুই রাকাত যখন তারাবি নামাজ শেষ হবে, সালাম ফিরানোর পরে আপনি আস্তাগফিরুল্লাহ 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 দুই তিনবার পড়লেই চলে বা একবার পড়লে চলে, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দুরূদ শরীফ পড়বেন। আমি আবারও বলছি, দুই রাকাত করে করেই তো তারাবি নামাজ পড়তে হয়, তাই না? দুই রাকাত তারাবি নামাজ পড়ার পরে সালাম যখন ফিরাবেন তখন আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আপনি পাঠ করবেন। যদি পাঠ না করেন তাহলে তারাবি নামাজ হয়ে যাবে, পাঠ করলে ভালো আর কি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তাহলে ভালো। আর যদি আপনি দুরূদ শরীফ পড়েন এটাও ভালো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার, বা দোনোটাই পড়লেন, সালাম ফিরানোর পরে আস্তাগফিরুল্লাহ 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে আবার দাঁড়িয়ে যাবেন আরো দুই রাকাত তারাবি নামাজ পড়ার জন্যে। আপনি যখন তারাবি নামাজের চার রাকাত তারাবি নামাজ আপনার হয়ে যাবে, চার রাকাত, এই চার রাকাত তারাবি নামাজের পরপর একটি দোয়া পাঠ করতে হয়। দোয়াটি অনেক সুন্দর, এই দোয়াটি অবশ্যই আপনি শিখবেন। স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন দোয়াটি এবং আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করুন, এভাবে আপনি শিখবেন ইনশাআল্লাহ। এই দোয়াটা অনেক সুন্দর, সবাই পড়ে, আপনিও পড়বেন। পারবেন না কেন বলেন তো দেখি? জীবনে কত সময় নষ্ট করেছেন অযথা, এভাবেই নষ্ট করে দিয়েছেন। একটু সময় ব্যয় করে কি আপনারা এই ভিডিওটা দেখা শিখতে পারবেন না? অবশ্যই ইনশাল্লাহ শিখবেন সহি শুদ্ধভাবে। তারাবি নামাজের প্রতি চার রাকাত পর পর, চার রাকাত পর পর, চার রাকাত পর পর এই দোয়াটি পাঠ করবেন। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন এবং বাংলাতে আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আমার সঙ্গে পাঠ করুন। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান। সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আবার আমার সঙ্গে পড়ুন, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান। সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আমি আপনাদেরকে স্পিডে একবার পাঠ করে শোনাচ্ছি, এটা দ্রুত পাঠ করে আর কি, তারাবি নামাজের 4 রাকাত পর পর এভাবে। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান। সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটা আপনি শিখবেন ইনশাআল্লাহ। এখন বলতে পারেন যে হুজুর অনেক চেষ্টা করেছি শিখার জন্যে পারি না। চেষ্টা করবেন, এটা অনেক সুন্দর। যদি না পারেন তাহলে কি আপনার তারাবি নামাজ হবে না? অবশ্যই হবে। কি পাঠ করবেন এই দোয়ার পরিবর্তে? এই ছোট্ট তাসবিহগুলো, মানে 4 রাকাত তারাবি নামাজ পড়ার পর পর দুই একবার পড়লেই চলবে এটা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা তো পারেন তাই না? এটা পড়বেন। 4 রাকাত তারাবি নামাজের পর পর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা পড়লে চলবে। অথবা এটাও যদি মনে না থাকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এটা পড়লেও চলবে, কোনো সমস্যা নাই। এই জিকিরগুলো কয়েকবার করলেই চলবে। তবে এই দোয়াটা শিখতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ, অনেক ভালো। এটার মধ্যে যে কত সুন্দর অর্থটা, আল্লাহু আকবার আল্লাহু আকবার, অনেক সুন্দর। আল্লাহ খুশি হয়ে যাবে আপনি যদি এই তারাবি নামাজের এই 4 রাকাত পর পরে দোয়াটি পাঠ করেন। এখন আমি আপনাদেরকে বলে দেব, আপনারা তারাবি নামাজের যখন 20 রাকাত শেষ হয়ে যাবে মুনাজাতটা কিভাবে করবেন, সম্পূর্ণ মুনাজাতটা শিখবেন। বাংলাদেশের প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবরা, হাফেজ সাহেবরা, মহিলা মা বোনেরা বাসাবাড়িতে সবাই এই মুনাজাতটা পারে, আপনিও পারতে হবে। শিখবেন যেভাবেই হোক ইনশাল্লাহ, আস্তে আস্তে। আমি স্ক্যানের মধ্যে তারাবি নামাজের মুনাজাতটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে শব্দে শব্দে আমার সঙ্গে সহি শুদ্ধ করে পাঠ করুন কয়েকটি বার ইনশাল্লাহ। তারপরে আপনি মুখস্থ করবেন, পরবর্তীতে স্ক্রিনশট রেখে দিবেন, আমার সঙ্গে উচ্চারণটা সুন্দর করে করুন ইনশাআল্লাহ। এভাবে আল্লাহুম্মা আমিন, এভাবে মুনাজাতটা ধরে তারপরে এই দোয়াটা পাঠ করবেন। আল্লাহ, আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার। বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি মুনাজাতটা পাঠ করবেন। আমি আবারও বলছি, আপনারা আমার সঙ্গে বলুন শব্দে শব্দে আল্লাহুম্মা আমিন বলে মুনাজাতটা ধরে এ দোয়াটা পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি তারাবি নামাজের মুনাজাতটা শিখবেন এবং ধরবেন ইনশাআল্লাহ। আচ্ছা, অনেক চেষ্টা করবেন, চেষ্টা করার পরেও যদি না পারেন তারাবি নামাজ কি হবে? অন্য দোয়া পাঠ করলে অবশ্যই হবে, কোনো সমস্যা নেই। আপনি চেষ্টা করার পরেও যদি না পারেন, আপনার জন্যে অন্য ব্যবস্থা আছে। যেমন আপনি এই দোয়াটা না পাঠ করলে, যদি কোনো দোয়াই পারেন না, আপনি তারাবি নামাজের মুনাজাত পারেন না, তাহলে শুধুমাত্র আপনি এভাবে আল্লাহুম্মা আমিন বলে সূরা ফাতিহা পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কত সুন্দর, তাই না? আপনি যদি মোনাজাতও না পারেন কোনো সমস্যা নেই, চেষ্টা করবেন। তাহলে সূরা ফাতিহা পড়ে মোনাজাত করলেও হয়ে যায়। আর আপনাদেরকে অনেক মানুষ বলে থাকে তারাবি নামাজের নিয়ত আরবিতে পারো না, পড়া যায় না, এটা মিথ্যা, বাংলাও করা যায়। অনেকে বলে থাকে তারাবি নামাজের দোয়া পারো না, তারাবি নামাজ হবে না, এটাও মিথ্যা। আপনি তারাবি নামাজের 4 রাকাত পর পর যে দোয়া পড়তে হয়, পারলে পড়বেন, না পারলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এগুলো পড়লেও হবে, 2-3 বার পড়বেন। তারাবি নামাজের মুনাজাত যদি না পারো হবে না, এটাও মিথ্যা। আপনি অন্য যে কোনো মুনাজাত করতে পারেন, কোনো কিছু না পারলে শুধু সূরা ফাতিহা পড়বেন এভাবে আল্লাহুম্মা আমিন বলে আলহামদু সূরাটা পড়ে আমিন পড়ে বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, শেষ আপনার মুনাজাত। তাহলে অবশ্যই তারাবি নামাজকে আপনি ছেড়ে দিবেন না, চেষ্টা করবেন এই আরবি দোয়াটি শিখার জন্য। দোয়াগুলো না পারলেও আপনি ছাড়বেন না, আপনার তারাবি নামাজ হবে 100% ইনশাআল্লাহ, সওয়াবও কম হবে না, টেনশন করবেন না। যেভাবে বলে দিয়েছি এভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে শিখিয়ে দেব আপনারা রোজার নিয়তটা কিভাবে করবেন। মনে রাখবেন, রোজার নিয়ত না করলে রোজা হয় না, নবীজি বলেছেন নিয়ত করতে হবে রোজার। এখন কোন সময় নিয়তটা করতে হবে সেটা বলে দেব। আপনি ঘুমানোর আগেও নিয়ত করতে পারেন, এশার নামাজের পরে যখন ঘুমাবেন তারাবি নামাজ পড়ে তখনও নিয়ত করতে পারেন যে আমি আগামীকালকে ইনশাল্লাহ রোজা রাখবো, নিয়ত করে ফেলবেন। ভোর রাত্রে যদি আপনি সেহরি নাও খেতে পারেন, এক নিয়ত হয়ে গেল, আপনার রোজা হয়ে যাবে। এখন আপনি ভোর রাত্রে নিয়ত করবেন, মানে সেহরি খাওয়ার পরে নিয়তটা করার নিয়ম আর কি। আপনি যখন ভোর রাত্রে সাহারিটা খাবেন, সাহারিটা খেয়ে এরপরে নিয়তটা করবেন। আমি বলে দেব কিভাবে নিয়তটা করবেন। এখন আরেকটি কথা বলছি, যারা সাহারি খেতে পারেন না, যে হুজুর আমি তো ভোর রাত্রে সাহারি খেতে পারি না, আমার রোজাটা হবে কিনা, আর কোন সময় নিয়ত করতে হবে? হ্যাঁ, অবশ্যই আপনি যদি সাহারি খেতে নাও পারেন আপনার রোজা হবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আপনি নিয়ত করলেই হবে। কোন সময়? আপনি যেই সময় ঘুম থেকে জাগ্রত হয়ে দেখবেন যে আজান হয়ে গিয়েছে ফজরের নামাজের, তখনই আপনি নিয়তটা করে ফেলবেন।
মানে যখনই ঘুম থেকে উঠবেন তখনই নিয়ত করে ফেলবেন রোজার, কোনো কিছু খেতে হবে না। সাহারি না খেলেও রোজা হয়, রোজার সওয়াব কম পাবেন না, সমস্যা নাই। রোজা সাহারি খাওয়া হচ্ছে সুন্নাত বরকতের জন্যে, আপনি সুন্নত পালন না করলে রোজা হয়ে যাবে। আপনি রোজা ভাঙবেন না, কিন্তু সাহারি না খেতে পারলেও রোজা রেখে দিবেন। তো আপনি কিভাবে রোজার নিয়তটা করবেন সেটা বলে দিচ্ছি। আপনি আরবিতে পারলে আরবিতে নিয়তটা করবেন, যদি আপনি আরবিতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে করা যায় রোজার নিয়তটা। আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ। প্রথম আমরা আরবিটা বলে দিচ্ছি। নাওয়াইতুয়ান, আমার সঙ্গে পাঠ করুন, স্ক্রিনের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি। নাওয়াইতুয়ান আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারক ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমি আবারও পাঠ করছি, আবারও আমার সঙ্গে পাঠ করুন রোজার আরবি নিয়তরা। নাওয়াইতুয়ান আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারক ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। রোজার নিয়তটা যদি আপনি আরবিতে না পারেন বাংলাতে কিভাবে করবেন সেটা এখন আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি বাংলাতে করলে হয়ে যায়, এভাবে নিয়তটা করবেন। আমি আগামীকালকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রমজানের রোজা রাখব, হয়ে গেল। আমি আবারও বলছি, বাংলাতে অতি সহজে নিয়তটা করা যায় এভাবে। আমি আগামীকালকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রমজানের রোজা রাখবো, হয়ে গেল। একেবারে সহজ, তাই না? আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রমজানের রোজা রাখবো, একেবারে সহজ।
আচ্ছা, এখন আমি ইফতারের দোয়াটা আপনাদেরকে বলে দিচ্ছি, একেবারে ছোট দোয়াটা নবীজি পাঠ করেছিল, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, একেবারে ছোট ইফতারির দোয়া, যেটা সহজ, এটা পাঠ করবেন আপনারা। ইফতারি এ দোয়াটা পাঠ করে তারপর আপনারা ইফতারিটা শুরু করবেন ইনশাল্লাহ। আরেকটি কথা বলছি, ইফতারির সময় দোয়া কবুল হয়। ইফতারির আয়োজনের ব্যস্ততার মধ্যে মহিলা মা বোনেরা ভাই বোনেরা থাইকা আপনারা সময়টা নষ্ট করবেন না। ঠিক আছে, ইফতারির আয়োজন করতে হবে, 10 মিনিট আগেই শেষ করে ফেলবেন আয়োজনটা, তারপরে দোয়ার মধ্যে বসে যাবেন ঘরের বাসার সবাই। ওই সময় রোজাদার যেই দোয়া করে আল্লাহ সেই দোয়াকে ফিরিয়ে দেয় না, আল্লাহ কবুল মঞ্জুর করে। এই জন্যে রমজান মাসে ইফতারিকে সামনে নিয়ে সুন্দর করে বসে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। তারপর যখন মসজিদের মধ্যে আজান হবে, মাগরিবের নামাজের আজান ইফতারির সময় হবে, তখন আপনি এই দোয়াটা পাঠ করবেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আবার বলছি, স্ক্রিনের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি এভাবে, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আবার বলছি, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এটা সহজ। এ দোয়াটা পড়ে তারপর আপনি বিসমিল্লাহ বলে ইফতারি খেয়ে ফেলবেন। আর যদি আপনি এ দোয়া না পারেন যে হুজুর আমি তো দোয়াটা পারি না, মনে থাকে না বা মুখস্থ করতে পারি না, তাহলে কোনো সমস্যা নাই, শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ইফতার শুরু করবেন ইনশাআল্লাহ। আর ইফতার শুরু করার সর্বপ্রথম রোজাটা যখন আপনি ভাঙবেন ইফতারির সময়, আপনি সর্বপ্রথম খেজুর দিয়ে সর্বপ্রথম ইফতারি করবেন, মানে একটু খেজুর খেয়ে নেবেন প্রথমে, তারপরে আপনি সব খান, কোনো সমস্যা নেই, এটা সুন্নাত। আপনি যে কোনো খাবার দিয়ে শুরু করতে পারেন, খেজুর দিয়ে শুরু করাটা সুন্নাত। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে এই শ্রেষ্ঠ সুন্দর গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখে, বারবার দেখে আপনারা দোয়াগুলো যাতে শিখতে পারেন এবং সুন্দর করে এই মাহে রমজানটা কাটাতে পারেন। আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেখ। এই মাহে রমজান মাস হোক আপনার পরিবর্তনের মাস, গুনাহ ছাড়ার মাস, নিষ্পাপ হওয়ার মাস, আপনার জীবন সুন্দর হওয়ার মাস। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, এবং লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাদেরকে সকলকে জীবনে একবার মক্কা মদিনায় নাও, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আর যদি ভালো মনে করেন তাহলে অন্য মুসলমান ভাই বোনদেরকে শেয়ার করে ভিডিওটি জানিয়ে দিন, তারাও শিখুক এই দোয়াগুলো। অনেক মহিলা মা বোন ভাই বোনরা আছে আরবি নিয়ত না পারলে নামাজি পড়ে না, রোজাই রাখে না বা তারাবি নামাজি পড়ে না, তাদেরকে জানিয়ে দিন যে কোনোভাবে বাংলাতে নিয়ত করেও আপনি তারাবি নামাজ পড়তে পারবেন। দোয়া না পারলে, মুনাজাত না পারলেও বিকল্প উপায় আছে, আপনি পড়তে পারবেন, জানিয়ে দিন ইনশাআল্লাহ। যতজনকে শেয়ার করবেন তারা যদি শিখে আপনার আমল নামায় সোয়াব উঠে যাবে এবং ভিডিওতে লাইক দিলে সামনে চলে যাবে, আপনি সোয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ, তারা শিখলে, যাদের সামনে যাবে। এই জন্যে ইসলামিক ভিডিও দেখলেই লাইক করে দিবেন, লাইক করলে ভিডিওটা সামনের দিকে চলে যায়। খবরদার, গান বাজনার ভিডিও যখন সামনে আসবে জীবনে দেখবেন না এবং লাইকও করবেন না, কারণ আপনি যদি খারাপ ভিডিওতে লাইক করেন এটা দলিল হিসাবে থেকে যায় আল্লাহর কাছে। ভালো ভিডিওতে লাইক করলে এটা সোয়াব পাবেন, সামনের দিকে যাবে ভিডিওটা। খারাপ ভিডিওকে লাইক করলে এটা গ্রোথ বেড়ে যায়, সবার সামনে চলে যায়, আপনি গুনাহগার হয়ে যাবেন। তাহলে আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।